টায়ার্ড হয়ে গেলাম দাঁড়িয়ে থেকে দেখে। প্রথমে একটা বক্তব্য রাখি my lord.
না, বক্তব্য রাখবেন না, কোর্টের অর্ডারটা কোথায়?
না না, আপনাকে যেটাকে মহামান্য হাইকোর্টকে যে সামান্য একটা প্রধান হয়ে যেখানে মিমিক্রি করেছে, সেই কথাটা তো আমাকে আগে বলতে হবে।
দেখি দেখি দেখি। I cannot help. I have refused everybody.
Lordship, আমি একটা আপনার কাছে মেনশন করেছিলাম, সেটা কিন্তু এখনো দেখছি আমার লিস্টে নিচে রান করছে এবং যাদের নিচে ছিল তাদের ওপরে উঠে যাচ্ছে। যদি কাইন্ডলি এটাকে আপনি এপ্রিল মাসে, এপ্রিলের প্রথম দিকে।
কবে মেনশন করেছিলেন? হ্যাঁ, আচ্ছা, লিস্টে আছে। কি মামলা? কন্টেম্পট। আপনি বলছেন অন্য মামলা ওপরে উঠে চলে এসেছে, কোন মামলা ওপরে উঠে চলে এসেছে?
এই যেমন আপনাকে বলছি 671, মানে 11 তারিখে ওটা দেখলাম যে আমার আগে হয়ে গেছে। এখানে যেমন হ্যাঁ, সিপিএন 379 ফারহান আনন্দ ফারমান, আর একটা দেখছি 20/6-তে হয়েছে আরতি ধর, এগুলো সব এই হয়ে গেছে।
সেটা কি কন্টেম্পট মামলা ছিল? কি হয়েছে বলুন, কি জিজ্ঞেস করছে বলুন।
452, হ্যাঁ, সিরিয়াল লিস্টেই আছে, কিন্তু আমি যে মেনশনিং করে গিয়েছিলাম সেটা দেখছি অন্যগুলো উঠে যাচ্ছে, আমার উঠছে না।
তাহলে বলছেন
এবং বাড়িটার যা মূল্য, আমার যা খরচা হয়ে যাচ্ছে, তাতে আমি আইনটাকে রক্ষা করার জন্য এই মামলাটা আমি করেছি এবং ব্রাহ্মণ দেশের লোক আছি বলে, না না আমি এটা আর মানে যেতাম না।
is it for the first time?
আপনি দেখুন 11 তারিখে 671টা আপনার কি করে উঠে গেল সিপিএন নাম্বার?
আপনি কি এটা প্রথমবার লিস্টে আসছে?
না, লিস্টে আমার এসে গেছে,
এর আগে কি মামলাটা শুনানি হয়েছে কোনোদিন?
না, কিচ্ছু হয় না।
আপনি আসেননি কেন? আমি যতগুলো মামলা মেনশন করেছি প্রত্যেকের মামলা আমি অ্যালাউ করে দিয়েছি।
না, আপনাকে তো আমি এপ্রিল মাসে মেনশনই করে গেছি।
এপ্রিল মাসে মেনশন করে চলে গেলে এখন জুলাই মাস চলেছে, মাঝখানে
না, আমি লিস্টগুলো ফলো করি, পাশে দাঁড়িয়ে থাকি, দেখি উঠে না চলে যায়। এর বেশি আমি আর কি করতে পারি?
আপনি তো জানেন না সিস্টেম, সেই জন্য
সিস্টেমটা জানি, কিন্তু আজকে আমি এলাম এই কারণের জন্য যে আমার পিছনের লিস্টগুলো উঠে যাচ্ছে, সেই কারণের জন্য আমি এটাকে করতে এলাম, না না আমি আসতাম না।
আপনি ভুল। Thursday this matter will be there in the list. আপনি বৃহস্পতিবার দিন আসবেন।
আমার কি 1 থেকে 10-এর মধ্যে থাকতে পারে?
May I be, Lordship,
100 নম্বরে থাকলেও আপনার মামলা নেওয়া হবে।
Thank you. আচ্ছা,
Lordship, may I be permitted to speak?
Mention Lordship right now.
288 বলুন।
আমি আছি my lord. আমি তো টায়ার্ড হয়ে গেলাম দাঁড়িয়ে থেকে দেখে। প্রথমে একটা বক্তব্য রাখি my lord.
না, বক্তব্য রাখবেন না, কোর্টের অর্ডারটা কোথায়?
না না, আপনাকে যেটাকে মহামান্য হাইকোর্টকে যে সামান্য একটা প্রধান হয়ে যেখানে মিমিক্রি করেছে, সেই কথাটা তো আমাকে আগে বলতে হবে।
দেখি দেখি দেখি। তেসরা অগস্ট,
আপনার নাম ধরে বলেছে কি করতে পারে দেখে নেবো হাইকোর্ট।
3রা অগস্ট 22 সাল অর্ডার দেওয়া হয়েছিল, সেটা এখনো কমপ্লাই করেনি।
হ্যাঁ, কিচ্ছু করে না। আপনাকে একটা করে আমি কপি দেখাচ্ছি, আগে প্রথমে এই বক্তব্যটা রাখলাম আপনার কাছে। আর দ্বিতীয় বক্তব্য হচ্ছে 3/8-এ যেটা 22 সালে আরো তাই কনস্ট্রাকশনের
Please come.
First time appearance. Notice service হবে। It is returnable on 22nd of August. Yes.
My lord, item number 298,
298 first day.
First day, 299 and 313.
Kalyan Babu. হ্যাঁ।
না।
না, 29th, না, 22, 22, 22nd of August, 22nd August.
Lordship, আমার ম্যাটারটা কিছু বুঝতে পারলাম না। 20
Notice service, tell him to serve notice.
তো মানে প্রধান দিকে এ করা হবে না, রুল জারি হবে নাকি?
298. And then which one is yours?
My lord, 313.
299? 298?
298, 299 and 313.
হ্যাঁ। 313।
13.
দেখো না, 300 আছে।
First day appearance. It is returnable on 29th of August. Serve notice.
29th of August.
29th.
300.